আজকের রেসিপি হলো পেঁপের পোলাও। পেঁপে দিয়ে যে এত সুন্দর পোলাও করা যায় সেটা আগে কখনোই জানতাম না। তো যাই হোক, সুন্দর করে একটা পেঁপের পোলাও রেসিপি আপনার সাথে শেয়ার করব, আপনাদেরও শেখা থাকবে। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু এই রেসিপিটা করে খাবেন। আর আমি রেসিপিটা বানিয়ে খেয়ে তারপরে তারপরে কিন্তু ভয়েসগুলো দিচ্ছি। এত টেস্ট হয়েছে, এত ভালো লেগেছে খেয়ে, সত্যি কথা আমিও ভাবতে পারিনি যে এতটা ভালো লাগবে। আমিও ফার্স্ট টাইম মানে প্রথম করেছি এই পেঁপের পোলাও রেসিপিটা। তো বন্ধুরা, একটা গাছের থেকে পেঁপে পেরে নিয়েছি, এটা আমাদেরই গাছের পেঁপে পেরে নিয়ে একটু হালকা কিন্তু মানে বাড়তি হয়েছে, একটু হালকা হালকা রং এসেছে। আর এই পেঁপেটা ভালো করে ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে তারপরে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি এভাবে। তারপরে আরও পাতলা পাতলা লম্বা লম্বা করে ঝুড়ি ঝুড়ি করে পলে নিব। পলে নিয়ে তারপর এটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিতে হবে দুবার তিনবার, কেন যেহেতু পেঁপের একটা কষ থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই দেখতেই পারলেন, এভাবে কিন্তু কেটে নিয়েছি। আর অল্প অল্প করে আমি এবার লম্বা লম্বা করে দাগ নিয়ে নেব। আর এইরকম সাইজে কিন্তু কাটতে হবে, আর এই লম্বা সাইজটাই কাটতে হবে, এরকম লম্বা করে না কাটলে দেখতে সুন্দর লাগবে না। তো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁপেটাকে ধুয়ে নিয়েও কাটতে পারেন, আমি ধুইনি, কেটে নিয়েই ধুবো। আর দেখতেই পাচ্ছেন পুরো একটা পেঁপে কিন্তু এখানে আছে, সুন্দর লাগছে না দেখতে। এবার জল দিয়ে নিচ্ছি, জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুতে হবে। ধুয়ে তারপরে একটা ঝুড়িতে জলটা ঝরে নিতে হবে ভালো করে। এবার একটা থালাতে তুলে নিচ্ছি, তুলে নিয়ে জলটা ফেলে আরেকবারও ধুয়ে নেব। তো বন্ধুরা, ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার কড়াইতে কিন্তু জল দিয়ে দিচ্ছি আর ওভেনটা ধরিয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোকে একটু ভাপ দিতে হবে, আর সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে ঢেকে দেবো, দিয়ে ভালো করে এক থেকে দু মিনিটের মতো পেঁপেটাকে সিদ্ধ করে নিতে হবে। অল্প সিদ্ধ হয়ে গেলেই, মানে মিডিয়াম আর কি, সিদ্ধ হয়ে গেলেই আমি এটা ছেঁকে নেব। তো দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি এটা সিদ্ধ কতটা হয়েছে। এই দেখুন, একদম বেশি গলে গেলেও হবে না, তাহলে আবার ভাজার সময় কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর এদিকে দেখুন, কাজু বাদাম, কিশমিশ, নারকেল, কাঠবাদাম, তারপরে এই চিলা বাদাম সব কিছু নিয়ে নিয়েছি। আর কড়াইতে কিছুটা ঘি দিয়ে দিয়েছি, আমি কোনো মেপে দেইনি, আইডিয়াতে দিয়ে দিলাম, অনেকটাই ঘি দিয়েছি। আর এটাতে একটু ঘি বেশি দিলে ভালো লাগবে। দিয়ে দিলাম তিন চারটের মতো এলাচ, আর দিয়ে দিয়েছি এক একটি তেজপাতা ছিঁড়ে, আর ড্রাই ফ্রুটগুলোও দিয়ে দিলাম। সুন্দর করে এবার লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে আর কিশমিশগুলো সুন্দর করে ফুলে উঠেছে। তো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার যে পেঁপেটা সিদ্ধ করে রেখেছিলাম জলটাও সুন্দরভাবে ঝরে গেছে। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, এক থেকে দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে আর দিয়ে দেবো চিনি, তিন থেকে চার চামচের মতো চিনি দিয়ে দেবো। আর বেশিও চিনি দেওয়া যাবে না, বেশি দিলেও ভালো লাগবে না, মানে অতিরিক্ত মিষ্টিটা কিন্তু একদমই ভালো লাগবে না। তিন চার চামচের মতো কিন্তু আমি এখানে বড় দানা চিনিটা দিয়ে দিয়েছি। আর আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেইভাবেই দিবেন মিষ্টিটা। তো ভালো করে এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে না জলটা মানে চিনিটা গলে জলটা ছেড়ে দেবে, তারপরে ওই ভালো করে ড্রাই করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে, পোলাও একদম রেডি। এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁপের পোলাও রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বন্ধুরা এখানেই।